চাল কুমড়া দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি হয়, আপনারা কি সেটা জানেন? যদি না জেনে থাকেন অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য। কারণ হলো চাল কুমড়া দিয়ে এত দুর্দান্ত একটা রেসিপি আমি আপনাদের জন্য তৈরি করে দিচ্ছি, মানে একদম শর্টকাট সময়ের ভিতর সুন্দর একটা রেসিপি আপনাদেরকে উপহার দিচ্ছি। তার জন্য আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি সোনিয়া চলে আসলাম আপনাদের সাথে বকবক করার জন্য। পাশাপাশি একটা সুন্দর রেসিপি আজকে আপনাদেরকে আমি শিখাই দিব, আর সুন্দর একটা টেকনিক। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি চাল কুমড়ার মালাই মোরব্বা বানাবো। আর মালাই মোরব্বাটা বানাইতে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি বড় বিগ বিগ সাইজের একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি। আর চাল কুমড়াটা দেখে বুঝতে পারতেছেন যে এই চাল কুমড়াটা পুরোপুরি পারফেক্ট। এই মালাই মোরব্বা বলেন মোরব্বা বলেন দুইটা থেকে যে কোনো একটা বানাবেন, এটা কিন্তু পুরোপুরি পারফেক্ট একটা চাল কুমড়া। আর চাল কুমড়াটা কিন্তু অনেক বড় ছিল, তাই এই চাল কুমড়াটার আমার এতটা বেশি প্রয়োজন হবে না। আমি এটার মানে তিন ভাগের এক ভাগ নিব, কারণ যেহেতু চাল কুমড়াটা অনেক বেশি বড় তার জন্য দেখতেই পাচ্ছেন বড়ির সাহায্যে আমি এটার সাথে আধা ঘন্টা প্রায় যুদ্ধ করছি। কারণ হলো এটা আমি কোনোভাবে কাটতে পারতেছিলাম, যেহেতু অনেক বেশি বড় ছিল আর পাশাপাশি অনেক বেশি শক্ত ছিল। তো যাই হোক, আধা ঘন্টা যুদ্ধ করার পর আমি এটাকে কেটে নিছি। কেটে নিয়ে দেখতেই পাচ্ছেন ভিতরের বিচিগুলো পুরো বাদামি রঙের হয়ে গেছে। তাহলে কিন্তু এটা পুরো পারফেক্ট আছে আপনার রেসিপি তৈরি করার জন্য। তো চলেন রেসিপিতে চলে যাওয়া যাক। তো ফার্স্টে আপনাদেরকে এখানে দেখাই দিব এইটার সাথে যে আমি কী পরিমাণ যুদ্ধ করছি, এটাকে যে চিপে চিপে পানি বার করছি, এটা কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়েছে। আর মেন হলো এই কষ্টের কাজটা হলো এটাই, ভালো করে একটা হলো কাঁটা চামচের সাহায্যে ভালো করে এটাকে ভালো করে খুচায় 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 পুরো ভিতরে পর্যন্ত আপনার একবার যখন পর্যন্ত পানি বের হয়ে যাবে সেই পর্যন্ত আপনার এটাকে খুচাইতে হবে। দেখতেই পারতেছেন আমি আর খুচানো এটা আপনাদেরকে দেখাই নাই, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। দেখতেই পারতেছেন এটা কেমন করে নিচ্ছি, তারপরে পিসেস করে নিছি। তারপর এখানে পনেরো মিনিটের জন্য আমি চুলাই দিয়ে দিছি। পনেরো মিনিটের জন্য আমি চুলায় হালকা বয়েল হইতে দিব। এটা বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে আবার আতা বুতা ভাঙ্গা টাঙ্গা যাবো। আচ্ছা যাই হোক, ভাঙ্গা কোনোভাবেই যাবে না, এটারে হালকা করে বয়েল করে নিচ্ছি। বয়েল করে নিয়ে তারপর এখানে আমি মেন মেন যে উপকরণগুলো সেগুলো দিয়ে দিব। আসলে এত বেশি মজার ছিল, আমি নিজে তো নিজে খেয়ে অবাক হয়ে গেলাম, কিরে এত বেশি মজা কিভাবে হয়। তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তারপরে পনেরো মিনিট পর আমি এটাকে একটা ছাঁকনিতে ছাঁকনির সাহায্যে এটাকে পানিটা আমি ঝাড়াই নিছি। তারপরে হলো হালকা করে চিপে চিপে পানিগুলো ফেলাই দিছি। ফেলানোর পরে আমি একটা পাতিলে ঘি দিয়ে, মানে ঘিটা হলো নর্মাল করে নিছি, একটু গরম করে নিছি। গরম করে যাওয়ার পরে তারপরে এখানে হলো আমি চাল কুমড়া যে চিপে চিপে রসটা চিপে রেখেছিলাম সেই চাল কুমড়াগুলো দিয়ে নিছি। চাইলে এখানে আপনারা ঘি না থাকলে মানে রান্না করার তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু ঘি দিলে খাবারের টেস্টটা একটু বেশি মজা হয়। তো তার জন্য আমি এখানে ঘি দিয়ে নিছি। ঘি দেওয়ার পরে এটা সুন্দর করে আমি এটাকে একটু লাল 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 করে ভাইজা ভাইজা করে নিব। কারণ হলো এটা থেকে যেন একটা কাঁচা একটা ফ্লেভার না আসে, যেহেতু চাল কুমড়া একটা ফ্লেভার আসার সম্ভাবনা থাকতেই পারে, এজন্য এটাকে আমি সুন্দর করে হলো একটু ভাজা ভাজা করে নেব যাতে কোনো ফ্লেভার না আসে। দেখতেই পারতেছেন এখানে আমি একটু গোল্ডেন গোল্ডেন করে মানে ভাজা ভাজাটা করে নিয়েছি। তো করে নেওয়ার পর কিন্তু এখানে আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিব।
তো বাকি উপকরণগুলো দিয়ে তারপরে কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিতেছি কি প্রসেসে আপনারা এটা তৈরি করতে পারেন। তো এখানে দেখতেই পারতেছেন কুয়াশা, মানে কুয়াশা বলতে কি যে হলো ধোঁয়ার জন্য আমি ভালোভাবে ভিডিও নিতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক, তারপর এখানে আমি দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি একটা পাতিলে। দুধ দেওয়ার পর এখানে আমি কিছু কাজু বাদাম, কিছু হলো কাঠবাদাম, সাথে ছিল কয়টা কিশমিশ এখানে আমি দুধের ভিতর দিয়ে দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি আর একটু দারচিনি আর দুই তিনটা তেজপাতা দিয়েছি। তো এই মালাই মোরব্বাটা কিন্তু মূলত অনেক বেশি মজার হয়। যারা আপনারা খাইছেন তারা তো জানেনই যে এটা কেমন হয়, আর যারা না খাইছেন অবশ্যই আমার ভিডিও দেখে একদিন হলেও ট্রাই করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেল। নারিকেলটা হলো আমি মানে ডিপে রেখে দিয়েছিলাম কুড়িয়ে, এই জন্য আমি সেখানে হলো একটু শক্ত ছিল, এই জন্য আমি হাত দিয়ে একটু মানে ভেঙে ঠেঙে দিতেছিলাম। যাই হোক, নারকেল দিয়ে এখানে আমি হইলো সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব, কারণ মূলত মিষ্টি হোক যেটাই হোক খাবারের মূল স্বাদই হলো লবণ, আর লবণ যদি না দেওয়া হয় সেই খাবারের টেস্টটা কিন্তু আসলেই ভালো আসে না। তো এটাকে আমি অনেক অনেক জাল দিয়ে মানে হাফ কেজি পরিমাণ কমাই ফেলবো, জাল দিয়ে ঘন বানিয়ে ফেলবো। ঘন বানানোর পরে দেখতেই পাচ্তেছেন যে এখানে আমি যে চাল কুমড়াগুলো ভেজে রাখছিলাম সেই চাল কুমড়াগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটাকে আমি আরও বিশ মিনিটের মতন মানে জাল করব। বিশ মিনিটের মতো জাল করলে দেখতেই পারবেন যে হালকা একটু ঘন হয়ে গেছে, উপরে হলেও একটু তেল টাইপের হয়ে গেছে। তো এটা কিন্তু একটু হলেও আপনার ঘন হবে সারা রাত রেখে দেওয়ার পর, এজন্য কিন্তু এখানে আমি বিশ মিনিটের মতো জাল দিয়ে তারপরে হলো এটাকে আমি রেখে দিব কয়েক ঘন্টার জন্য রেস্টে। তো আমি তো রেস্টে রেখে দিয়েছি, তারপরে অবশ্যই রেস্টে রাখার কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। তো অবশ্যই আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আসি সব সময়। তো ফাইনালি দেখতে পারতেছেন আমার চাল কুমড়ার মালাই মোরব্বাটা কত মানে মজার আর লোভনীয় হয়েছে, দেখেই বোঝা।
সো দেখেই বুঝতে পারতেছেন কত অসাধারণ একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত।
তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন, কারণ একটা ভিডিও করতে সেই ভিডিওটা এডিটিং করতে অনেক বেশি কষ্ট হয়। আপনাদের একটা কমেন্টে আমি পরবর্তী ভিডিও করার উৎসাহ পাবো। তো অবশ্যই সুন্দর মতন একটা কমেন্ট করে দিবেন, আর সেই কমেন্ট ধরে কিন্তু আমি আপনাদের পরিবারেও চলে আস চলে যেতে পারবো, আর সেখান থেকে কিন্তু আপনার পরিবারেও আমি একটা কমেন্ট রেখে আসতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।